Good morning friends, কেমন আছো তোমরা সবাই? Welcome to Ananya's vlog. এই যে দেখো আমার মেয়ের জল ঘাটা শুরু হয়ে গেছে, আর এদিকে আমার বর এখনও চাদর গায়ে দিয়ে শুয়ে মোবাইল দেখছে। ও বইয়ের ভিডিও তো দেখছে মনে হচ্ছে। আর এই যে দেখো আমার ছোট্ট গাছে আজকে ফুল ফুটে গেছে, আর এটাই আমার সকাল সকাল এত আনন্দের কারণ। এবার মহারানীকে চ্যাংদোলা ব্যাংদোলা করে নিয়ে আসতে হবে, নাহলে তো তিনি সহজে আসবেন না। সকাল সকাল এত যত্ন করে পাপাকে ডাকার নিশ্চয়ই কোনো কারণ তো আছেই। এই যে দেখো পাপাকে দিয়ে এখন দরজাটা খোলাবে। দরজা খুলে সে কী করবে কি করবে? ওই যে সামনের ঘরে দাদু ঠাম্মির সাথে একটু দেখা করতে হবে, দাদুর কাছ থেকে একটু ললিপপ টলিপপ যদি আদায় করা যায়। দাদু তো নেই, তো ঠাম্মির সাথে একটু খাতির করে নিই। সকাল সকাল আমার ভিডিও করা শুরু হয়ে গেছে দেখে আমার বর ভাবলো আজকে মনে হয় কপালে আর চা জুটবে না, তো তিনি নিজেই নিজের চা ও সাথে আমার চাটাও বানিয়ে নিল। আহ, এই না হলে আমার বর।
মেয়েকে কোলে কোলে নিয়েই এখন মেয়ের ব্রেকফাস্টটা রেডি করে নিচ্ছি। আমাদের ব্রেকফাস্ট আজকে করবো না, কারণ বাড়িতে একজন গেস্ট এসছে। তোমরা দেখতে থাকো, দেখতে পাবে কে সেই গেস্ট। তো তার জন্য আজকে বাইরে থেকে কিছু টিফিন নিয়ে আসবো।
কি হুম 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 কি কে ঘুমায় রাত্রিবেলা? কে ঘুমায় না? কে ঘুমায় না?
ঘুমাই।
ঘুমায়? মিথ্যা কথা, মিথ্যা কথা বলছো কেন? তুমি ঘুমাও না কেন?
Happy birthday.
তো কোনো রকমে মেয়েকে সকালের খাবারটা খাইয়ে আমি ছুটলাম রান্নাঘরে। আর রান্নাঘরে গিয়ে দেখলাম আমার বর নিয়ে আসছে এক ব্যাগ চিকেন আর একটা কাকুর। তো বাজারের এই হাল দেখে আমি মাথা গরম করে চলে আসলাম বিছানাটা গোছাতে। বিছানা গুছিয়ে এবার দেখো তো সবজি কাটতে বসেছি। সবজি কাটার কোনো ইচ্ছা নেই, গেস্ট এসছে কোথায় ভাবলাম ফ্রাইড রাইস করবো, চিলি চিকেন করবো, তা না গেস্টকে খাওয়াবো কাকুর। তোমরাই বলো কাকুরটা কি গেস্টকে খাওয়ানোর কোনো জিনিস হলো? আর কি করা যাবে। যাই হোক আমার সবজি কাটা কমপ্লিট। এই যে কেটে ফেলেছি কাকুর। এদিকে চিকেনটাও আমার ধোয়া হয়ে গেছে। এই সাইডের চিকেনগুলো আলাদা করে রেখেছি আমার মেয়ের জন্য। চিংড়ি মাছটা আগেই আমার ছাড়ানো ছিল ফ্রিজে। শসা আর হচ্ছে টমেটো কেটেছি স্যালাডের জন্য। আর এদিকে মাংসের পেঁয়াজ আদা রসুন আর এই সবজিগুলো কেটেছি আমার মেয়ের চিকেনটা আলাদা করে করব সেই জন্য। আর এই যে দেখো আমার গেস্ট বেলা 10টার সময় ঘুম থেকে উঠে খাঁচুমাচু মুখ করে আমাকে বলছে বৌদি ব্রাশ দাও। এখন আমি ব্রাশ কোথায় পাই বলো তো?
এদিকে দেখো আমার দুটো রান্না বসে গেছে, একদিকে কাকুর আর একদিকে মাংসের জন্য আমি পেঁয়াজ ভাজা বসিয়ে দিয়েছি। এইবার আমি দৌড়ে দৌড়ে চলে যাব আমার মেয়ের জন্য ওয়াটারমেলন স্মুদি বানাতে, এটা ওর খুব ফেভারিট। এই যে দেখো স্পেশাল গেস্টের জন্য চলে এসেছে স্পেশাল ব্রেকফাস্ট। আর এই যে স্পেশাল গেস্টকে সেটা তোমরা বুঝেই গেছো, ইনি হচ্ছে আমার দেওর। আর এই যে এদিকে আমার মাম্মা, তো মাম্মাকে এবার স্মুদিটা আমি খাইয়ে দেবো। এটা খাওয়াতে গেলে অত একটা ঝামেলা করবে না, দেখো কি সুন্দর দোল দোল খেতে খেতেই খেয়ে নেবে। তো এবার আমি উঠতে উঠতে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখি মশলাটা প্রায় কষা হয়েই গেছে। তো এবার চিকেনগুলো দিয়ে দিলাম। আর এদিকে আমার কাকুর প্রায় হয়ে গেছে। এবার দেখে নাও কী কী রান্না করলাম। এই প্রেশার কুকারে আছে আমার মামামের মাংস, ওটা এখনই খুলবো না। এটা হচ্ছে আমাদের কাকুর চিংড়ি মাছ। এটার মধ্যে হচ্ছে চিকেন, খুব বেশি মশলা দিইনি, হালকা করেই করেছি। এটা হচ্ছে মোচা, এটা অবশ্য আমি করিনি, এটা দিয়েছে আমাদের ওই সামনের ঘরের কাকিমা।
প্রায় কমপ্লিট, মেয়েকেও স্নান করানো হয়ে গেছে। এবার একটু রায়তা বানাবো, রায়তার জন্য ফলটা কাটবো। চলো ফলগুলো কেটে নিই, হাঁপাচ্ছি, খুব কষ্ট হয়ে গেছে। ফলগুলো কেটে আমি স্নান করবো, মেয়ের জামা কাপড়টা কেচে তারপর স্নান করে নেবো।
তো চলো ঝটপট ঝটপট তোমরা দেখে নাও আমার রায়তার রেসিপি। এই যে দইটাকে পটপট পটপট করে ভালো করে ফাটিয়ে নেবে, তারপরে এর মধ্যে দিয়ে দেবে কেটে রাখা ফলগুলো। দেখো কুচি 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 করে আমি ফলগুলো কেটে নিয়েছি। এইবার এই ফলগুলো দিয়ে আবার একটুখানি নাড়াচাড়া নাড়াচাড়া করে এইবার আমরা যেটা দেব সেটা হচ্ছে একটা পাতিলেবুর রস। ওহ, আমি তো পাতিলেবু কাটতেই ভুলে গেছি, দাঁড়াও দাঁড়াও পাতিলেবু কেটে আনি। এই যে দেখো পাতিলেবু কেটে এনেছি, এটা হচ্ছে একটা পাতিলেবুর রস, যেটা আমি সবটা এর মধ্যে দিয়ে দিলাম। বাহ, বীজও রয়ে গেছে, দেখো তাড়াহুড়োয় আর যা হয় কি বলবো আর। এইবার আমি যেটা করব সেটা হচ্ছে এর মধ্যে দেব হচ্ছে একটুখানি লবণ। এই যে লবণ, বিট নুন, অবশ্যই বিট নুন দেবে, বিট নুনের স্বাদটাই আলাদা আসে।
এবার বিট নুন দিয়ে ভালো করে আবার একটু মাখামাখি করে আবার একটু বিট নুন দিলাম। নুন আমার একটু বেশিই লাগে, তোমরা তোমাদের স্বাদ মতো দেবে। দিয়ে আবার একটুখানি মাখামাখি কাখাকাখি করে এইবার আমি যেটা দেবো সেটা হচ্ছে একটুখানি চাট মশলা। আহ চটপটা! এই চাট মশলাটা দিয়ে আবার একটুখানি মাখামাখি করে ভালো করে কাখাকাখি করে নিয়ে এইবার এটাকে গুছিয়ে আমি রেখে আসবো আমার ফ্রিজে, কারণ রায়তা একটু ঠান্ডা ঠান্ডা না হলে কি ভালো লাগে বলো? আর যেহেতু আমার দইটা ছিল টক মিষ্টি, সেই জন্য আমি আর এক্সট্রা করে কোনো মিষ্টি দিলাম না। তো কোনো রকমে দুটো ভাত খেয়ে তিনি নাকি এক্ষুনি ছুটবেন, তার নাকি এখন পড়া আছে।
গাইস সবাইকে টাকাটা, টাটা, বাই।
মেয়ের খাওয়া হয়ে গেছে, আমারও খাওয়া হয়ে গেছে। মহারানীকে এবার টক দই দিয়েছি খেতে, দেখা যাক নিজে কতটা খেতে পারে, নাহলে আমাকেই খাইয়ে দিতে হবে। এই যে দেখো একা একা টক দই খাচ্ছে, এবার গুড়িয়াকেও খাওয়াচ্ছে। গুড়িয়া কই না, গুড়িয়াকে দেখাও, গুড়িয়া কই দেখাও, এই যে গুড়িয়াকে দেখাও, কই দেখাও, দেখাও গুড়িয়াকে দেখাও। এই যে গুড়িয়া, গুড়িয়ার মাথা ঘুরে গেল। যা হাই ফ্রেন্ডস বলে দাও তুমি। এবার ওকে নিয়ে একটু শোবো, আর বিকেলে একটু মেলায় যাওয়ার প্ল্যান আছে, দেখি যেতে পারি কিনা। আর বাবা যদি তাড়াতাড়ি চলে আসে তো দেখি বিকেলে একটু মেলায় যাব। বাজে রাত 11:30, আর আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এদিককার রান্নাঘরের কাজকর্ম আমার মোটামুটি কমপ্লিট। মেলা থেকে এসে রুটি করলাম, রুটি করে মেয়েকে খাওয়ালাম। মেয়েরও ভাত করতে হলো, ভাত ছিল না, আর ওকে দুপুরের ভাত সেরকম একটা দেওয়াও হয় না, তো মেয়ের ভাতটা করলাম। তারপরে মেয়েকে খাইয়ে আমরা খেয়ে রান্নাঘর টান্নাঘর পরিষ্কার করে ফেললাম। করে এখন যে কাজটা করব সেটা হচ্ছে এই যে দেখো, দেখতে পাচ্ছ, এই যে এই চিংড়ি মাছগুলো এখন ছাড়িয়ে গুছিয়ে ফ্রিজে রাখতে হবে কালকের জন্য, কারণ কালকে সময় পাবো না। কালকে একটুখানি ঘরটারগুলো একটু ঝাড়পোছ করব। চারিদিকে অল্প অল্প ঝুল পড়েছে, আর রবিবার ছাড়া সময় হয় না, তো কালকে একটু এগুলো করতে হবে। আর দেখো যেগুলো করেছি, দেখো তোমাদের দেখাচ্ছি।
তো দেখো কিছু গাছ আমি ঘরে নিয়ে এসেছি। এটা আমার দেওরই বললো যে বৌদি এত গাছ বাইরে রেখো না, কিছু গাছ ঘরে রাখো। তো এই গাছটা এখানে রেখেছি। আর একটা মানি প্ল্যান্ট রেখেছি আমি আমার টিভি ক্যাবিনেটের উপরে। আর একটা মানি প্ল্যান্ট রেখেছি আপাতত আমার মেয়ের চেয়ারের মধ্যে, কিন্তু এখানে তো এটা রাখা যাবে না, কারণ মাম্মা উঠে যদি সকালে দেখে তো গাছটার অবস্থা তো তোমরা বুঝতেই পারছো। তো এই গাছটা কোথায় রাখবো তোমরা কি বলতে পারো? কোথায় রাখলে গাছটা ভালো হবে? আমি প্রথমে ভেবেছিলাম এই দরজারই পর্দার এই আংটাটায় রাখবো, কিন্তু আমার বর বললো এখানে রাখলে তো তোমার টেবিলে বা টেবিলের পাশে জল পড়বে। তো এই গাছটা কোথায় দিলে ভালো হয়? আমার ঘরে এখনও সেরকম আংটা টাংটা লাগানো হয়নি।
কাছে।
নখ কাটছে?
হ্যাঁ।
কে নখ কাটছে?
পাখি।
পাপা কাটছে?
হ্যাঁ।
পাপা কই? পাপা কাটছে?
হ্যাঁ।
তুমি কি খেয়েছো?
ভাত খাচ্ছি।
ভাত খাইছি।
হ্যাঁ।
আর কি খেয়েছো?
জল খাচ্ছি।
জল খাচ্ছ? তো এবার আমরা চিংড়ি মাছগুলো ছাড়িয়ে নেবো। আর চিংড়ি মাছগুলো ছাড়াতে ছাড়াতেই আমি এই ব্লগটা শেষ করব। আমার ব্লগটা ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করো, আর যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর আমাকে কমেন্ট করে জানিও যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো। তো চলো এখনকার মতো শুভরাত্রি।